اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا الهي ارحم طالما مصطفاك

কাবতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ পবিত্র সোহাদে কারবালা এবং কবরবাসীর স্মরণে তন্তর ইমাম হুসাইন রাদি আল্লাহ ও তালা আনহু গাউসিয়া নুরিয়া হিপস খানা ও এতিম খানা তন্তর মা পাতমা রাদি আল্লাহ ও আনহা পাগে নুরি মহিলা হিপস মাদ্রাসার উদ্বেগে তৃতীয় বাৎসরিক মৌলা আলি রাদি আল্লাহ ও কনফারেন্স সোহাদে কারবালার মা সাজাইয়া এই তন্তর বাসটান জামে মসজিদের মধ্যে আমার সঙ্গে ওলামাই ক্যারাম বিশেষ করে তলেবুল এলম ছাত্র ভাই বাবারা আমার দাড়ি মুরব্বী বাবারা পর্দার অন্তরালের কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও ইরে আমার এই তন্তর আশে পাশে এলাকার ভাই বাবার আয়ু ইরে ভাই মাইকের আওয়াজ তোমাদের কানে যায় নি রে ভাই মুনাজাত হইতেছ রে ভাই আর কতকাল দুনিয়ার রং তামাশা আড়বাগির মধ্যে সময় কাটাইবা একদিন দুনিয়ার hayat যখন তোমার শেষ হয়ে যাবে মালাকুল মউত আসবে তোমার সামনে তুলে আসবে এমন অনেক মানুষ মারা গেছে মালা মা উত্তরে চেহারা বিছানার মধ্যে ময়ে পশ্রাব পায়খানা কইরা দিছে বাইরে এমন কঠিন মুসিবত আসার আগে আসনায় এই তম্পর বাসবেন জামে মসজিদে আমি গুনাগার স্বামীর সঙ্গে দুইটা হাত পারে হাতে হলে ভাই আমার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না মাবুদো ডাকলে কি জুরাই রে মন জপলে নি পান ঠান্ডা হয় না দেখিলে দুই নয় তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কই তো কথায় আল্লাহ আর আমার সঙ্গে নি কই বা কথা গ জানাই গোয়াল্লা জাগালয় তোমার মনে তুমি তোমার বন্ধু হত্রতে ইউনুস নবীর সঙ্গে কইস কথা আল্লাহ মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লা আল্লাহ সাদা কাপনে ডুকাইয়া গোয়াল্লা

তোমার মনে অবশেষে আমার নবীর সঙ্গে কইথ কথায় আল্লাহ মে রাজ আমার সঙ্গে ও আল্লাহ আমার নবীর সামনে রাখিয়া গো আল্লাহ ও আল্লাহ জাগাল তোমার মনে বাবু

দরবারে আল্লাহ কে জানি রাত বাড়াইছে কার জানি মধ্যে মা নাই যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট এমন মা দুঃখিনি দাদের অন্ধকার কবরের আল্লাহ আমার কবর না দাঁতের ফয়সালা কইরা দাও জানি না কোন সন্তান জানি রাত বাড়াইছে মাও নাই বাবাও নাই টিম গো আল্লাহ মা বাবা আল্লা রায় তোমার মায়ার নজরে সেই মামা বারে তো বলিতে আজামে তুমি দিয় না দুঃখের বরদি আমার জন দুঃখী মা যাদের মা বাবা কবরে আম্মা আব্বার কবরটা রে না যাদের ফয়সালা করে দাও আল্লাহকে জানি একবার হইছে গো দুনিয়ার জমিনের মধ্যে মা বাপ বেঁচে অসুস্থ আমার মতো আজকে দুই মাস পর্যন্ত আমার মা বিছানার মধ্যে পড়ে আছে মাপসাই তোমার দরবারে আমার আম্মার সহ পৃথিবীর যত মা বোনেরা বাবার অসুস্থ আল্লাহ প্রত্যেককে তুমি শেফা কামেলা নসিব করে দাও ও দয়া এই তন্তর ইমাম হুসেন নাদি আল্লাহু মাদ্রাসা এবং মা ফাতেমা মাদ্রাসা এই মাদ্রাসার মধ্যে যা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া দিদিয়া পরামর্শ দিয়া এই মাহফিলগুলোর इंतजाम করার জন্য সহযোগিতা করে বিশেষ করে আক্কি বুইরিয়া বহাওয়ার মধ্যে এই তন্তর আসছেন জামে মসজিদ কমিটির ভাই বাবারা এত সুন্দর করে মাহফিলের इंतजाम তাদের মসজিদের মধ্যে করা সুযোগ করে দিয়েছে আলাই মসজিদ কমিটি সহ প্রত্যেককে তোমার দরবারে সমবध्द করলাম তুমি তাদের জামমান ইজ্জতের জামিনদার হয়ে যাও এই ব্যবসায়ীরে তুমি কবুল করো তাদেরকে আগুন পানি থেকে আপাদত করো তাদের ব্যবসার মধ্যে তুমি তারা কি নসিব করে দাও এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র অভিভাবক শিক্ষক সহ প্রত্যেকটা তুমি কবুল ও করে নাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায় মরণ দিয়ে না মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াব জিয়ারত নসিব করে আল্লাহ